এই ট্যাবে বিদ্যুতের লাইন দেওয়ার পরও যখন এই পানিটা গরমের দিকে অন করা হয় তখন গরম হয় না। এটা কারণ হলো এটার ভিতরে একটা সেফটি সার্কিট দেওয়া আছে, সেফটি সিস্টেম, যেটা হলো পানি যখন প্রেশার না থাকবে তখন কয়েল হিট হবে না। পানির প্রেশার নেই, তারপরে যদি কয়েল হিট হয় তখন এই অংশটা গরমে পুড়ে যাবে, কারণ কয়েল অবরত হিট হবে, পানি না থাকলে এইটাই গলে যাবে। তারপরেও যদি আপনার পানিতে একেবারেই প্রেশার কম থাকে তখন আপনি এই কাজটা করতে পারবেন। সেটা হলো এই কভারটা খুলবেন, খোলার পরে এইরকম জিনিসটা দেখতে পারবেন। এইখানে দেখেন দুইটা পাত আছে, এই যে একটা, এই যে একটা। এই নিচের পাত পানির প্রেশারে উপরের পাতের সাথে যখন লাগে তখন এটা হিট হয়। যদি প্রেশার না থাকে তখন কি করবেন, তখন এই উপরে যে পাতটা আছে এই পাতটা খুলে ফেলবেন। এভাবে খুলবেন, এই যে খুলে রাখলাম। এখন এই যে নিচের যে পাতটা আছে, কোনো পাতলা কিছু দিয়ে এই পাতটাকে আপনি উপরের দিকে টেনে দিতে পারেন, অথবা আপনি এই পাতটা খুলেও করতে পারবেন। যেমন আমার কাছে একটা এন্টি কাটার আছে, আমি এন্টি কাটারটা দিয়ে এই যে এইটাকে এরকম উপরের দিকে উঠিয়ে দিলাম, এই যে উপরের দিকে উঠিয়ে দিলাম। এটা হলো এক। অথবা আপনি চাইলে এটা খুলেও করতে পারেন। এই যে আমি উপরের দিকে উঠিয়ে দিলাম, অথবা স্ক্রু দিয়ে উপরেরটার মতো এটাও উপরেরটার মতো এই যে খুলে খুলে আপনি যে পাতটা আছে সেই পাতটা বের করে একটু হাত দিয়ে উঁচু করে দিবেন। এই যে পাতটা আছে এই পাতটা একটু হাত দিয়ে এরকম উপরের দিকে ধাক্কা দিবেন, তাহলে উঁচু হয়ে গেল। তারপরে যেভাবে ছিল ঠিক সেভাবে আবার লাগিয়ে দিবেন। এই যে আমি লাগাচ্ছি, যেভাবে থাকবে আগের মতো ঠিক সেভাবেই লাগিয়ে দিলেই কাজ শেষ হয়ে যাবে। এই যে লাগিয়ে দিলাম, এটা হলো উপরের পাত, উপরের পাতটা এইভাবে বসিয়ে এটা আবার লাগিয়ে দিলাম, লাগিয়ে দিলাম। এখন এটা অল্প প্রেশারই কাজ করবে, অথবা কোনো প্রেশারই লাগবে না, প্রেশার ছাড়াই এটা কাজ করবে। আমি একটু মিটার দিয়ে দেখি কানেকশনটা ঠিক আছে কিনা। হ্যাঁ, এই যে মিটারে দেখাচ্ছে যে দুইটা, এই যে এক কানেকশন হয়ে গেছে, তার মানে এখন এই যে এক কানেকশন হয়ে গেছে। যখন এটা আমি একটু নিচের দিকে নামিয়ে দিব তখন কিন্তু এটা শর্ট হয়নি। এখন পানির প্রেশার অল্প হলেও এখানে কাজ করবে। আমি যা সামান্য এটা উপরে উঠে দিয়েছি।